অবস্থা দেখো ভাই, কিন্তু বেরিয়ে পড়েছি গাড়ি নিয়ে, এখন যাচ্ছি আমরা দীঘায়। এখন বাজে 12:10। ঠিক আছে, দীঘায় যাবো, কি কি করবো, কোন হোটেলে থাকবো, সব কিছু শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। কি করেছি বৃষ্টির ভেতরে, বৃষ্টিতে আমাদের আটকে দিয়েছিল হাবড়ায়, ঠিক আছে। ভাই চালাচ্ছে, আমি বসে আছি। দেখো বৃষ্টিতে হাবড়া পুরো কত সুন্দর লাগছে, রাস্তায় এত জ্যাম। এই দেখো এদিকে গাড়ি, আর হচ্ছে এয়ারপোর্ট, এয়ারপোর্টের সামনে যে কাজ হচ্ছে সেখানে প্রচণ্ড জ্যাম। ফ্লাইওভার দিয়ে যাচ্ছি আমরা এখন, আছি বালি ব্রিজ, আর নিচে গঙ্গা, ওই পাশে দক্ষিণেশ্বর মায়ের মন্দির। তো আমরা যাচ্ছি দীঘার উদ্দেশ্যে, মানে কি বলবো বৃষ্টিতেও যাচ্ছি দীঘার উদ্দেশ্যে। এই হচ্ছে খড়গপুর রোড, জাস্ট অসাধারণ লাগছে রাত্রে, কত সুন্দর যাচ্ছি আমরা দীঘায়। বৃষ্টি, রাস্তাটা জাস্ট অসম লাগছে। আমাদের পক্ষীরাজ ভিজছে, এই হচ্ছে কোলাঘাট, এদিকে সব বাস, আর এখানে সবাই দাঁড়ায়, বাথরুম ফাথরুম করে। আমার অবস্থা খুবই খারাপ বৃষ্টিতে। এই দোকান থেকে চাটা খেয়ে নিলাম, এখন আবার আমরা বেরোবো। অবস্থা দেখো, আমরা বসে আছি গাড়িতে, এই যে রাস্তা। ভাই চলে এসেছি আমাদের দীঘার মেন গেটের সামনে, দীঘার প্রবেশদ্বার। এই যে প্রবেশদ্বার, আমরা এখন হোটেলে ঢুকছি, ঠিক আছে। এই দেখো আমাদের হোটেল কিন্তু আমি হোটেলের দিকে, ঠিক আছে, রাত্রে দেখাচ্ছি। এদিকে আমার সব কাপড় চাপড় সব ভেজা। এই হচ্ছে আমাদের রুম, ঠিক আছে, ছেলেদের রুম মানে বুঝতে পারছি, এদিকে ওদিকে সব ছড়ানো। এই হচ্ছে আমাদের রুম ছিল, ঠিক আছে। এদিকে রান্না ফান্না করতে পারবে তোমরা। আর এই হচ্ছে বাথরুম, বাথরুমটা দেখাচ্ছি দেখো। এই হচ্ছে কোমোড, ঠিক আছে, এই হচ্ছে শাওয়ার, সব কিছু আছে এখানে, বেসিন ফেসিন থেকে সব কিছু আছে। তো এই হচ্ছে আমাদের আজকের রুম। ভাই যাচ্ছি মোহনার দিকে, অনেকে মোহনার থেকে যাচ্ছে হোটেলের দিকে। কিন্তু চলে এসেছি মানে একই রঙের প্রায়, ঠিক আছে।
একই রঙের
মুজরা করতে চলে এসেছি আমরা মোহনায়। আর এদিকে দেখো সবাই মুজরা করছে। এখন আমাদের কিছু খেতে হবে, মানে সারা রাত গাড়ি চালানোর পরে কিছু খেতে হবে, তাই জন্য খেতে যাবো, তাই তো ভাই?
একদম।
খেতে যাবো এখন এই মোহনায়, দেখি কি পাওয়া যায়, ঠিক আছে।
এখন দেখি কি পাওয়া যায়, কাঁকড়া ভাজা পাওয়া যায় নাকি কোন কি ভাজা পাওয়া যায়, কোন মাছ ভাজা।
কোন মাছ ভাজা না, বাট কোনো কিছু তো পাওয়া যাবেই, তা সেগুলো ট্রাই করবো, দেখি কি পাওয়া যায়। চলো দেখতে থাকো। মোহনায় আসলাম কাকার দোকানে ডিম টোস্ট নিতে, কাকা ওদিকে রেডি করছে দেখো। হ্যাঁ হ্যাঁ, সেই ওই যে ফাটিয়ে মিক্স করে নিচ্ছে সব। দেখো স্পিড দেখো, রিফাইন তেল দিয়ে দিল। হচ্ছে রুটি, রানিং কত।
দুটো একসাথে? বাবা, হচ্ছে 30 টাকা পিস, প্রায় রেডি। ওই দেখো কাকা রেডি নাকি? হয়ে গেছে? এত ফাস্ট? এবার পিস করলে হয়ে গেল নাকি? দেখো ভাই সস নিয়ে নিল, দেখো কি অবস্থা। আরে পার্টনার আমারে দেয়নি।
এই ছবিটা পাঠা, একটা স্ট্যাটাস দিয়ে একটু ব্যাগাটা একটুখানি জানাই দিই, গুড মর্নিং জানাই দিই।
কি গুড মর্নিং তো জানাবো আমি, ফোটায় ফোটায় শিরায় শিরায় নিয়ে নিয়েছি। ভালো ভাই, 30 টাকা কিন্তু ভাই, ভালো।
চলছে,
হ্যাঁ চলছে, বাহ। তো চলো,
সসটা অ্যাভয়েড করে ভালো। এতক্ষণে মনে পড়ছে কি করছি নাকি?
ডিম টোস্ট, ডিম টোস্টের মতনই লাগছে তাই তো, কিন্তু সসটা না খাওয়াই ভালো। অনেকদিন পরে আমরা চলে এসেছি সমুদ্র দেখতে। digha জগন্নাথ মন্দিরের গেট, কাজ চলছে এখনো, দেখো সম্পূর্ণ কাজ হয়নি, এদিকে কাজ চলছে। আর আমি আর ভাই কিন্তু এখন যাচ্ছি মন্দিরের দিকে, মন্দির দেখতে। আর এখানে বড় বড় করে লেখা আছে জগন্নাথ ধাম, কিন্তু ধাম বলাটা উচিত না, কারণ একটা মন্দিরই বলা চলে, কেননা ধাম তো আমাদের পুরীতে আছে। এই যে কত লোক এখন সকালবেলা, তাই দেখো কত লোক। এই দেখো কত সুন্দর লাগছে। এটা হচ্ছে মেন গেট, 6 নম্বর গেট এটা। আমরা এন্ট্রি করবো ওই পাশ দিয়ে। আর জুতোর লাইন দেখো, জুতো মুতো যে যেভাবে পাচ্ছে অন্যটা নিয়ে নিচ্ছে, মানে বুঝতে পারছে না কে কারটা নিচ্ছে জুতো, ঠিক আছে? এই অবস্থা। খুব সুন্দর এখানে চেকিং হয়। আর জাস্ট এই স্তম্ভটা কিন্তু দারুণ, দারুণ, জাস্ট অসাধারণ, জাস্ট মন্দিরটা অসাধারণ লাগছে।
এই হচ্ছে মন্দির লাইট পোস্ট, আর লাইট পোস্টগুলো খুব সুন্দর কিন্তু ইউনিক। আর এই হচ্ছে স্তম্ভ, আর স্তম্ভ ছাড়াও যে লাইট পোস্টগুলো তোমরা দেখতে পাচ্ছ রাত হলে খুব সুন্দর লাগে। এই হচ্ছে মন্দির সকাল সকাল অনেক দর্শনার্থী কিন্তু এসছে দর্শন করতে। আর এই স্তম্ভগুলো কিন্তু সুন্দর নিখুঁত কাজ করা হয়েছে মার্বেল দিয়ে, ঠিক আছে। আর এই হচ্ছে মন্দিরের পুরোটা পরিবেশ, কিন্তু মন্দিরটা পুরোটাই কিন্তু চকচকে করছিল। আর হচ্ছে মূল মন্দির, আর মূল মন্দিরের সামনে যে কালো স্তম্ভটা, এটা আমি জানি না কি, তোমরা যদি কেউ জেনে থাকো যে কালো স্তম্ভটা কিসের, সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর আমি কিন্তু সকাল সকালে চলে গেছিলাম, কারণ বিকেল হলে প্রচণ্ড ভিড় পড়ে মন্দিরে। আর এই হচ্ছে মন্দিরের প্রবেশ করছি আমরা। প্রবেশ করার আগে কিন্তু এই একটা সিংহ মতো কি একটা মূর্তি আছে, তাদের ভেতরের অ্যাম্বিয়েন্সটা কী বলবো বন্ধুরা, জাস্ট অসাধারণ লাগিয়েছে। জাস্ট দেখো তোমাদের চোখ পুরো জুড়িয়ে যাবে, এত সুন্দর কাজ করছে কি বলবো। এই হচ্ছে জগন্নাথের একটা মূর্তি, খুব সুন্দর লাগলো আমার দেখতে। আর এখন কিন্তু আরেকটা মন্দিরে আমরা প্রবেশ করবো। দেখো এই আরেকটা মন্দির, ঠিক আছে। মন্দিরগুলো যা কাজ করেছে ধরে ধরে। মন্দিরের সামনে এখানে এই যে জলাশয়, এখানে কিন্তু পদ্ম ফুল কিন্তু ফুটে আছে, অনেক সুন্দর লাগছিল দেখতে। আর এই দেখো এই লাইট পোস্ট থেকে একটু সিনেমাটিক শট নিয়ে তোমাদের দেখালাম, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই হচ্ছে আরেকটা মন্দির, আমরা কিন্তু দুটো মন্দির ক্রস করে এখন 3 নাম্বার যে মন্দির, সেই মন্দিরে কিন্তু এখন প্রবেশ করছি। জাস্ট ওপরের জাস্ট ডিজাইনটা দেখো, হোয়াইট কালারের ডিজাইন, গোল করে রাউন্ড শেপে খুব সুন্দর একটা করছে। এই হচ্ছে আমি আমাকে একটু দেখিয়ে নিলাম তোমাদের। আর এই দেখো জাস্ট অসাধারণ কিন্তু লাগছে। আর এখানে কিন্তু নারায়ণ, সম্ভবত নারায়ণ কিন্তু বসে আছে, দেখতেই পাচ্ছ তোমরা। তোমাদের ভালো করে দেখাবো অবশ্যই, কিন্তু চারিপাশে দেখে নাও। এই হচ্ছে নারায়ণ কিন্তু বসে আছে, খুব সুন্দর কিন্তু লাগছে, রেড কালারের একটা চাদর দেওয়া। আর এই হচ্ছে তৃতীয় নাম্বার যে মন্দির, আর এই মন্দিরের দেখো কাজগুলো তোমাদের দেখাচ্ছি কত সুন্দর। আর এখানে দেখতেই পাচ্ছ যে পতাকা কিন্তু উড়ছে, ঠিক আছে। জাস্ট নিখুঁত কাজ বলতে গেলে এই মন্দিরে কিন্তু করা হয়েছে। কয়েক কোটি টাকা কিন্তু খরচা হয়েছে বন্ধুরা, বুঝতেই পারছো কত টাকা খরচা করেছে দীঘায় এই জগন্নাথ ধামটা তৈরি করার জন্য। এই হচ্ছে বজরংবলীর মূর্তি, খুব সুন্দর লাগছে দেখতে।
জগন্নাথ মন্দির যেটা হচ্ছে দীঘায়, সেটা কিন্তু এই যে পতাকাটা উঠছে কিন্তু দেখ ভাই, হাওয়ার যেদিকে সেদিকে, তাই তো? তাই তো? কিন্তু পুরীতে কিন্তু সেটা মানে উল্টো হয়, একদম উল্টো হয়। তা যতই যাই করো পুরী পুরী থাকবে, ঠিক আছে একদম। ঘুরছি digha Jagannath মন্দিরে, আমরা ছাড়া অনেক দর্শনার্থী কিন্তু ঘুরছে, ঠিক আছে। এই খুব সুন্দর ডেকোরেশনটা, খুব সুন্দর, মানে হাতের কাজগুলো এত নিখুঁত নিখুঁত কি বলবো, দেখো জাস্ট হাতের কাজগুলো বিশাল নিখুঁত, ঠিক আছে। জাস্ট অসাধারণ একটা ভিউ, ওয়াও। জাস্ট দেখো কত সুন্দর, অসম। আর কিন্তু ফ্যান চালিয়ে রেখেছে, সিসিটিভি থেকে সব কিছুই একদম পাকাপোক্ত করা। মানে কি বলবো, অনেকগুলো মন্দির তো খুব সুন্দর। দেখো কত লোক, অনেক লোক। দুঃখের বিষয় জগন্নাথ মন্দিরের দরজা বন্ধ, দেখতে পেলাম না। রাধাকৃষ্ণকে দেখতে হলো, রাধাকৃষ্ণকে তোমাদের দেখাচ্ছি।
এই যে জায়গাটা, এখানে কিন্তু যজ্ঞ হয়েছিল যেদিন উদ্বোধন হয়েছিল এই জায়গাটায়।
ঠিক আছে, এসে ফোন করো।
বেশ খড়ের চাল দেওয়া, ওইদিকে ব্যস্ত।
হ্যাঁ শুনলাম তো এখনো 10 কিলোমিটার বাকি,
আমরা মন্দির ঘোরা কমপ্লিট, এখন যাচ্ছি অন্য ডেস্টিনেশন।
আসতে থাকো। আমরা এখন দেখি কোন দিকে যাওয়া যায়। এবার উদয়পুর যাব।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।
আমরা এখন যাচ্ছি নিউ digha থেকে old digha য় বিচের পাশ দিয়ে গাড়ি চালিয়ে। দেখতেই পাচ্ছ অনেক লোক কিন্তু বসে আছে সমুদ্রের পাশে। আর তোমাদের এখন দেখাবো হচ্ছে জগন্নাথের মাসির বাড়ি, এটা কিন্তু মাসির বাড়ি তৈরি হচ্ছে। আর দেখো কত লোক। আর জাস্ট দীঘাটা কিন্তু সকালবেলায় কিন্তু উত্তাল ছিল, কারণ বৃষ্টি পড়ছে দীঘায়, তোমরা যারা গেছো তারা জানো। আর দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। আমি আর ভাই কিন্তু এখন যাচ্ছি সেই সমুদ্রের পাশ দিয়ে।
আমাদের খাওয়া দাওয়া রেডি হচ্ছে, পাঁপড় ভাত চলে গেল, ডাল আসছে। এটা কি মুগ ডাল? টক ডাল। টক ডাল, রুই মাছ নাকি কাতলা? এটা হচ্ছে কাতলা মাছ
কালকে সকালে মোহনাতে মাছ নিয়ে নেবো, ঠিক আছে? মোহনাতে মাছ নিয়ে এসে খাবো ভাজা করে।
ভাজা করে।
মোহনাতে।
নিয়ে আয়,
এনে কত টাকা চিংড়ি?
100 টাকা।
100। ক পিস আছে এর ভিতরে?
চল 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 চল, লেট করলাম নেই, আগে নিয়ে আয়, খেয়ে দেখি।
16 পিস। ওই যে রাক্ষস, সরে যা, একটু মাছগুলো দেখি। অক্টোপাসের তো অবস্থা শেষ।
হ্যাঁ বলো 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 বলো, জল বদলে দে, জল মারতাম।
ভালো লাগছে? হ্যাঁ, তোর তো সবই ভালো লাগে।
দাঁড়া দাঁড়া, হাত লাগাস না।
ওই আরেকজন
গ্রুপে দে।
যাচ্ছি, বৃষ্টি পড়ছে কিন্তু এখনো দীঘায়। দেখো আমাকে না ডেকে চলে এসছে খেতে এরা, এত বদ। এই ডাল চলে গেল, এইদিকে হচ্ছে বেগুনি চলে গেল, গরম গরম আম ডাল। বাহ, কি আম ডাল না?
না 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 না, টমেটো ডাল, টমেটো।
এটা কি ডাল? এটা তো আম।
ওটা যদি আম হয় আমি তোমার 500 টাকা ফাইন দেবো।
আরে টমেটো, এটা কি
দেখো লঙ্কা,
কে যাই না, বেশ টমেটো তো বুঝলাম, এটা কি?
এই দেখো টমেটো। এবারে ওই আলু সিদ্ধ দেওয়া হয়েছিল না।
ও আচ্ছা। এ ভাই কীরকম লাগছে ভাই? হ্যাঁ কি খুব সুন্দর। চলো এবার আমি ট্রাই করে দেখি। দুপুরেরটা তো ভালোই ছিল, রাতেরটা অবশ্যই ভালোই থাকবে।
দাও দাও পটল, আহা পটল দেখ।
আমি ভাত খেতে এসেছি, আড্ডা মারতে না, ভাত খাওয়া যাবে বাড়ি চলে যাবো।
কি
আমি ভাত খেতে এসেছি, আড্ডা মারতে না, ভাত খাওয়া যাবে বাড়ি চলে যাবো।
তুই এখনই চলে যা,
আমরা কি ভাত খাবো না? খাবো না আমরা ভাত?
তুই খাবি না, না খেয়ে থাক।
কষ্ট করে দিয়ে আসছি খেতে।
চলো আর শুরু করি
ঝোল ভরে দাও, সব দিয়ে ঢেলে দাও।
মানে দুপুরের ডালটা দারুণ ছিল, আর এখন ডালটা অসাধারণ, কারিগর ভালো।
রান্না করা ভালো। ফুড ট্রাভেলসে একটা প্রশংসা কর, ফুড ট্রাভেলসে একটা প্রশংসা কর যে আমরা যাদের সাথে এসেছি তারা আমাদের পরিষেবাটা সঠিকভাবে দিচ্ছে, টাইমে টাইমে খাবার, টাইমে টাইমে সব কিছু দিচ্ছে।
হ্যাঁ করলাম তো, দিচ্ছে সব কিছুই দিচ্ছে।
খাবারও একেবারে সুন্দর, অন্যান্যদের মতো না। এখনো পর্যন্ত ঠিকঠাক আছে, এখনো পর্যন্ত ঠিকঠাক আছে, তাই তো?
হুম হুম ভাই কি বলছিস?
দারুণ রান্না করে। কালকে আবার ফ্রাইড রাইস, কালকে আবার ফ্রাইড রাইস আছে, সুন্দর।
হুম বাহ,
সকালবেলা লুচি আলুর দম, আহা, না না, লুচি আর চানা মশলা, লুচি আর চাট মশলা।
না না, কালকে ডাল আছে।
তাহলে আমার ভুল হচ্ছে,
ভুল হয়নি, তুমি তো জানো না তাই।
তাও ঠিক।
একটু পটল দিয়ে মাখামাখি করে নিলাম, ডাল ফাল দিয়ে একেবারে
এগুলো দেখছে নাকি?
যাই লাইভ চলে
সেই স্বাদ। লাল লাল একদম ঝাল ঝাল চিকেন চলে এসছে,
একদম। আমরা এখন খাবো দীঘায় এসে, না লাল লাল ঝাল ঝাল
কিন্তু বললো না যে দেখে দেখে দাও, তা পারবো না,
চিকেন কষা চলছে আমাদের খাওয়া পর্ব।
চিকেন কষা,
কারণ এর মধ্যে দেখে দেওয়া সম্ভব না।
সমস্যা নেই, তুমি না দেখেই দাও চোখ বন্ধ করে।
আমি আছি এখানে দাঁড়িয়ে।
না না অত মাংস খাই না আমরা।
তুমি গামলাটা রেখেও যেতে পারো, সমস্যা নেই নাকি?
তুই যদি খাওয়ার মানুষ হতি তাহলে তো চেহারাটা এরকম থাকতো না।
সবই যদি বুঝতে তাহলে কি করে হবে?
না না আমার দিও না, আমি কমই খাই সব,
বাঁচতে হবে বেশি দিন নাকি?
বাঁচতে হবে বেশি দিন। এটা হচ্ছে ব্রয়লার মাংস,
না, মাংসটা ভালো হয়েছে, রান্না দারুণ হয়েছে।
কষ্ট করে খেয়ে আবার নাম করছো না তো?
মাংস একদম পারফেক্ট সেদ্ধ, কারণ যখন ধরার সাথে সাথে খুলে খুলে আসছে, দারুণ। আর রান্নাটাও দারুণ হয়েছে একদম, কি বলবো, মনে হচ্ছে কক মুরগি খাচ্ছি, দেশি যে কক মুরগি হয় তাই খাচ্ছি।
আমরা এসেছিলাম দীঘাতে, এখন মাংস দিয়ে খাওয়া চলছে।
পুরো কমপ্লিট, পুরো পরিষ্কার।
রয়েছে।
দেখো ওইদিকে চলছে।
আমরা যে প্যাকেজের সাথে এসেছি মানে মোটামুটি দারুণ পরিষেবা, দারুণ, মানে না খেলেও মানে জোরপূর্বক খাওয়ার, মানে আমাদের খাওয়াচ্ছে আর কি।
পুষিয়ে যাবে।
আর এরা দুজন রান্না করেছিল কাকিমারা, ঠিক আছে। ওদিকে দাদারা মানে দাওয়া খাওয়া করছিল। মাছ মাংস সবই খেলাম। কালকে বা পরশু দিন মটর আছে, সেটা খাবো না, বাড়ি চলে যাবো, আমি আর পাচ্ছি না। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
এ তো খাবার দিচ্ছে না।
তো চলো দেখতে থাকো। থেকে যাচ্ছি বাড়ির দিকে করেছি আমি আর ভাই, ঠিক আছে, 11:30 বাজে। তো দেখি কটার সময় বাড়ি পৌঁছাবো। থেকে বেরিয়ে পড়েছি হচ্ছে বাস স্ট্যান্ড। আমি আর ভাই বেরিয়ে পড়েছি হোটেল থেকে, দেখালাম। জাস্ট দেখো রাতের দীঘার old digha পুরো শুনশান হয়ে গেছে। সবাই সবার হোটেলে বাড়ি যাওয়ার জন্য কেউ কেউ বাড়ি যাচ্ছে, কেউ খাচ্ছে ঘুমাচ্ছে, ঠিক আছে।
বাড়ি যাওয়ার জন্য সব রেডি।
দেখো জাস্ট সব দাঁড়িয়ে আছে বাসের জন্য। চলো যাওয়া যাক। এই হচ্ছে রাতের digha গেট। আমি আর ভাই বেরিয়ে পড়েছি, যাচ্ছি বাড়ির দিকে।
আমরা কিন্তু ঢুকে গেছি এখন কলকাতায়। কলকাতায় ঢুকে যাওয়া মানে কিন্তু আমরা চলে এসেছি প্রায় বাড়ির কাছে। এই হচ্ছে ডান সাইডে বালি ব্রিজ, আর হচ্ছে বৃষ্টি হচ্ছে কলকাতায়, অঝরে বৃষ্টি হচ্ছে। আর ওই হচ্ছে দেখতে পাচ্ছি দক্ষিণেশ্বর আমাদের মায়ের মন্দির। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছে পেজটা লাইক করে ভিডিওটা সবার সাথে শেয়ার করো। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম তোমার কাছে পৌঁছায়।